হিন্দু ধর্মের প্রতিটি মানুষের গৃহে রূপে পালিত হয় গোমাতা যার মহিমা হিন্দু শাস্ত্রে অপরিসীম জয় গোমাতা জয় মা গঙ্গা জয় ভোলানাথ প্রিয় ভক্তগণ আজকের কাহিনীটি খুবই অনন্য এটি হল এখন পর্যন্ত সবচেয়ে সুন্দর কাহিনী গঙ্গা এবং গোমাতার কাহিনী গোমাতার হৃদয় খুবই কোমল মা যেমনটা তার সন্তানকে সব পরিস্থিতিতে সুখী রাখেন আপনি যদি এই গল্পটি শুনছেন তবে সম্পূর্ণ শুনুন এই গল্পটি অর্ধেক শুনে ছেড়ে দিয়ে ভুল করবেন না কারণ আপনি যদি এই কাহিনীটি সম্পূর্ণ শুনেন তাহলে আপনার মনের মতো ফল আপনি অবশ্যই পাবেন কারণ এখান থেকে আপনি একটি শিক্ষা পেতে চলেছেন তাই কাহিনীটি সম্পূর্ণ শুনুন আপনি যদি শিব ভক্ত হন তবে ভোলানাথকে কখনোই অসম্মান করবেন না গরু যেমন মানুষের উপকার করে ঠিক তেমনি গঙ্গাকে জীবনদায়িনী মোক্ষদায়িনী বলা হয় তাই ভক্তবৃন্দ আজ শুভ সময়ে আমরা গোমাতা এবং গঙ্গা মায়ের কাহিনী শ্রবণ করবো যাতে আমাদের সব রকমের পাপের বিনাশ ঘটে এবং গোমাতার আশীর্বাদ পাই গোমাতার মধ্যে অবস্থিত তেত্রিশ কোটি দেবদেবীও আমাদের যেন আশীর্বাদ দেন প্রিয় ভক্তগণ এই কাহিনীটি সম্পূর্ণ শুনুন এই কাহিনীটি মনকে আনন্দিত করার মতো একটি কাহিনী এই কাহিনীটি একবার শুনলে আপনি ভাববেন না যে আপনি আপনার বহুমূল্য সময় নষ্ট হয়েছে আপনি ভগবান ভোলানাথের ভক্তিতে হারিয়ে যাবেন ভোলানাথ গোমাতা এবং গঙ্গা মায়ের মধ্যে দ্বন্দ্বকে কীভাবে শেষ করে ছিলেন কিভাবে ওনাদের মধ্যে প্রেম বাড়িয়েছিলেন তো চলুন কাহিনীটি এবার শুরু করা ওম গণপতি প্রিয় শ্রোতা এক সময়ের কথা যখন মুনি গোমাতা এবং গঙ্গা মায়ের মধ্যে বিবাদ করিয়েছিলেন দুজনের মধ্যে মতভেদ হয়ে গিয়েছিল যে দুজনের মধ্যে কে সবচেয়ে বড় গোমাতা বললেন আমি সবচেয়ে বড় এবং গঙ্গা মাও বলেন আমি সবচেয়ে বড় একবার মুনি পৃথিবীতে এসে পৃথিবী ভ্রমণ করছিলেন দেখার পর ওনার নজর গোমাতা এবং গঙ্গা মাতার উপরে পড়ে যখন গোমাতা গঙ্গা নদীর ধারের ঘাস খেয়ে পেট ভরাচ্ছিলেন ওই সময় মুনির মনে ভাবনা এলো যে গোমাতা এবং গঙ্গা মায়ের পরীক্ষা নেওয়া যাক দেখা যাক দুজনের মধ্যে কত রকম মতো পার্থক্য হয় দুজনেই একে অপরের লড়াই করবেন খারাপ কথা বলবেন অথবা কিছুই করবেন না এই ভেবে গঙ্গা মাতার কাছে গেলেন এবং বললেন হে গঙ্গা মা আপনি কিছুই জানেন না আজকাল কি হচ্ছে মানুষজন আজকাল আপনাকে ছেড়ে গোমাতার পুজো করছেন নারদ মুনির কথা শুনে গঙ্গা মাতা বললেন হে মুনি এটা কি এমন বড় ব্যাপার গোমাতার মধ্যে তেত্রিশ কোটি তো অবস্থান করেন তখন নারদ মুনি বললেন না না মা এমন কথা নয় আপনি হয়তো ভুলে যাচ্ছেন গোমাতা নিজেকে নিয়ে গর্বিত হচ্ছে নিজেকে নিয়ে অহংকার করছেন যে উনি আপনার থেকেও বড় আপনার থেকেও বড় তারই উনি উনি সব মানুষের দুঃখ দূর করেন এসব শুনে গঙ্গা মা রেগে যান এবং বললেন একটা গরু আমার সম্পর্কে এমন কথা কিভাবে বলতে পারেন মুনি বললেন হ্যাঁ মাতা ঠিক এমনই হয়েছে প্রিয় ভক্তগণ এবার নারদমণি ওখানে বিবাদ করিয়ে চলে গেলেন কিন্তু মা গঙ্গার মনে এই কথাটা ঢুকিয়ে দেন যে গোমাতা তাকে নিয়ে বাজে কথা বলছিলেন এবং নিজের ওপর অহংকার করে বড় হওয়ার চেষ্টা করছিলেন এবার কিছুক্ষণ পর গোমাতার ভোজন করার সময় গোমাতা খুব জল চেষ্টা পায় তখন উনি গঙ্গা মায়ের জলের কাছে যান। গঙ্গা মাতার জলের কাছে গিয়ে জলে উনি জল খেতে লাগলেন তখন গঙ্গা মা দেখে বললেন হে গরু তোমার লজ্জা করল না তুমি আমার পবিত্র জলে নামার প্রয়াস কিভাবে করলে তুমি দেখনি তোমার সারা শরীরে গোবর লেগে আছে তুমি তোমার গোবর দিয়ে আমার পবিত্র জলকে কিভাবে দূষিত করছ তোমার এত সাহস গোমাতা মা গঙ্গার এই কথা শোনার পর বললেন হে গঙ্গা আজ আপনার কি হয়েছে অকারণে আমার ওপর রাগ করছেন কেন আপনি আজকের আগে আমার সাথে এমন আচরণ কোনো দিন তো করেননি কিন্তু আজকে এমন কি হলো যে আপনি আমাকে জল খেতে বাধা দিচ্ছেন আপনার জলে প্রবেশ করতেই দিচ্ছেন না গোমাতার এত কিছু বলার পরও মা গঙ্গা থামলেন না উনি গোমাতাকে অনেক অপমান করতে লাগলেন এসব শুনে এবার গোমাতারও রাগ হলো গোমাতা বললেন আপনার নিজের ওপর এত অহংকার আপনি নিজের ওপর এত অহংকার কেন করছেন তাহলে আমার মহিমার ব্যাখ্যা শুনুন গোমাতা বললেন আমার গোবর দিয়ে জ্বালানির কাজ হয় বাড়ির আঙিনায় আমার গোবর দিয়ে লেপন করা হয় আর আমার মূত্র সেবন করা মাত্রই অসংখ্য রোগ দূর হয়ে যায় আর আমার দুগ্ধ এবং দুধ দিয়ে তৈরি করা মাখন ভগবান শ্রীকৃষ্ণ খেতে ভালোবাসেন এই জন্যই আমি অধিক পবিত্র এবং আপনার থেকে অনেক বড় তাই আমি মহান তাই আমি জানি গঙ্গার যেখানে গোবর লেপন করা হয় সেখান থেকে সমস্ত নেতিবাচক শক্তি দূরে পালিয়ে যায় আর ইতিবাচক শক্তি প্রবেশ করে যেখানে আমার গোবর লেপন করা হয় সেখানে কোনো অসুখ ছড়ায় না তো বলুন কে সব থেকে বড় আমি নাকি আপনি এবার গোমাতার কথা শোনার পর গঙ্গা মাতা বললেন আচ্ছা এবার আমার কথা তো শোনো আমিও তোমার থেকে কিছু কম নয় আমার মধ্যে অসংখ্য গুণ আছে আমি তোমাকে বলবো শোনো আর কান খুলে শোনে রাখো গরু বারো বছর পর কুম্ভ মেলা আমার দ্বারাই হয় বারো বছর পর আমার তীরে কুম্ভ মেলা হয় আমার জলে অসংখ্য লোক স্নান করতে আসে আমার জলে স্নান করলে ভক্তদের ভাগ্য খুলে যায় এছাড়াও ও আমি ভগবান শিবের জটে থেকে বেরিয়েছি এটা কোনো সাধারণ কথা নয় ভগবান ভোলানাথ স্বয়ং আমাকে তার মাথায় স্থান দিয়েছেন যদি তোমার দুধ এবং মাখন গোপাল খুব ভালোবেসে খান তো আমার উপরও ভগবান ভোলানাথের কৃপা আছে ভগবান ভোলানাথ তো স্বয়ং আমাকে চটায় স্থান দিয়েছেন তাই জন্য আমি সবার বড় তাহলে এবার তোমার কিছু আর বলার আছে নিজেকে বড় বলার জন্য গঙ্গা মাতার কথা শুনে গোমাতা বললেন আচ্ছা এই কথা তাহলে শুনুন আমি যেটা বলছি হে গঙ্গা আমি দেখেছি যে তোমার ঘাটে কুম্ভ মেলা হয় এটা নিয়ে তুমি গর্বিত হয়েও না সেটাই ভালো হবে আমি দেখেছি আপনি লোকজনের সাথে রকম ব্যবহার করেন আপনার ঘাটে হওয়া মেলাতে এত দৌড়াদৌড়ি হয় যে কত মানুষ তার প্রাণ হারায় কতজন আহত হয় এ ছাড়াও কত লোক হারিয়েও যায় এবার বলো তোমার এই মেলা কি করে পবিত্র হলো আমার কারণে মানুষ সমস্ত কষ্ট থেকে মুক্ত হবেন আমার কারণে মৃত্যুর পরও লোকজন খুব সহজেই ভবনদী পার করে স্বর্গে যেতে পারেন এছাড়াও আমার কারণে খালি উঠোন খুশিতে ভরে গড়ে হে গঙ্গা তাহলে আপনি শুনেছেন আমার মাহাত্ম এবার সিদ্ধান্ত নাও আপনি বড় নাকি আমি বড় প্রিয় ভক্তগণ মাতা গঙ্গা এবং গোমাতার বিবাদ শেষই হচ্ছিল না ধীরে ধীরে এই বিবাদ আরও বেড়ে যাচ্ছিল একে অপরের ওপর শব্দের বান ছোড়া হচ্ছিল একে অপরকে শব্দের দ্বারা আহত করছিলেন মা গঙ্গা এবং গো মাতা একে অপরের সঙ্গে তুলনা করতে যাচ্ছিলেন দুই মা একে অপরের সাথে বিবাদে জড়িয়েছিলেন গোমাতা এবং এবং মা গঙ্গার শব্দের বান ভগবান শিবের কাছেও পৌঁছে যাচ্ছিল তখন মহাদেবের পাশে থাকা মাতা পার্বতী বললেন হে প্রভু আমি তো দেখতে পাচ্ছি যে গোমাতা এবং গঙ্গা মা একে অপরের সাথে বিবাদ করছেন এটি বলার পর মা পার্বতী ভগবান শিবের কাছে প্রার্থনা করছিলেন তখনই ওখানে নারদ মুনি এসে উপস্থিত হলেন ভগবান শিব বললেন হে নারদ এই বিবাদ কেন হচ্ছে গঙ্গা এবং গোমাতা একে অপরের সাথে বিবাদ কেন করছেন তখন মনি বললেন হে প্রভু আমি আপনাকে কি বলবো আমি ভাবছিলাম পরীক্ষা নেওয়া যাক যাতে দেখা যাক মা গঙ্গা এবং গোমাতা বিবাদ করেন কি না একে অপরের সম্মান করেন নাকি একে অপরের সাথে বিবাদ করেন হে প্রভু এটা ভাবিনি যে এত ভয়ঙ্করভাবে গোমাতা এবং মা গঙ্গা বিবাদ করবেন একে অপরের ওপর এত ভয়ঙ্কর শব্দের বান ছোড়া শুরু করবেন হে প্রভু আমি তো এই পরীক্ষা নিয়ে নিয়েছি এবার আপনি এর সমাধান আমি আপনার কাছে বিনীত অনুরোধ করছি ভোলানাথ বললেন নারদমুনি আপনি সব জায়গায় যান এবং লোকজনের মনের ভাবনা পড়েন লোকজনের মধ্যে বিবাদ সৃষ্টি করেন এবং বিবাদ সৃষ্টি করার পর তাদের সমাধানও করে দেন আপনারও লীলা অদ্ভুত আপনারা নিশ্চিন্তে থাকুন আমি গঙ্গা এবং গোমাতার বিবাদের সমাধান করাচ্ছি এটা বলে ভগবান ভোলানাথ মা পার্বতীকে সাথে নিয়ে পৃথিবীতে এলেন যেখানে মা গঙ্গা এবং গোমাতা বাদ করছিলেন এবার ওখানে নারদমণিও এলেন নারদমণি করতালি দিলেন এবং নারায়ণ নারায়ণ বললেন নারায়ণ নারায়ণ শোনার পর মা গঙ্গা নিজের সামনে ভগবান শিবকে দেখতে পেলেন আমাদের সামনে স্বয়ং মহাদেব দুজনেই ভগবান শিবকে নত হয়ে প্রণাম করলেন মহাদেব ওনাদের আশীর্বাদ দিতে গিয়ে বললেন হে গঙ্গা হে মাতা আপনারা দুজনেই মাতা আপনারা এমনভাবে বিবাদ করছেন এটা আপনাদের শোভা দেয় না আপনাদের দুজনেরই মহিমা সমান আপনাদের মধ্যে কেউ ছোট বড় নয় আপনারা একই সমান আপনাদের আশীর্বাদও সমানই আপনাদের মহিমা যদি তুলনা করা হয় তাহলে একজন হলো হরি আর একজন হলো পালন পালনহারি এই পৃথিবীতে মানুষের কল্যাণের জন্যই অবতীর্ণ হয়েছেন এই কারণে আপনারা নিজেদের মধ্যে দ্বন্দ্ব বন্ধ করুন এবং মানুষের কল্যাণের জন্য একসাথে থাকুন ভগবান শিব আরও বললেন যে পুকুর তথা জলাশয় গোমাতা পার করে যান সেই জলাশয় তখন গঙ্গা যমুনা সরস্বতী সিন্ধু ইত্যাদি নদীর মত পবিত্র হয়ে যায় বেলায় অর্থাৎ যে সময় চড়ানো গোমাতাকে জঙ্গল থেকে চড়িয়ে ঘরে আনা হয় সেই সময় গোমাতার ঘোর থেকে উৎপন্ন ধুলো যদি কোনো মানুষের মাথায় পড়ে তাহলে সে তার সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে যায় এর সাথেই দরিদ্রতা মানে অলক্ষ্মী থেকেও মুক্ত হয়ে যায় মানুষ তাই হে গোমাতা আপনার মহিমা অপরিসীম এরপর ভগবান শিব গঙ্গার সম্বন্ধে বললেন হে গঙ্গা আপনাকে মুখ্য দায়িনী রূপে জানা যায় এটা এই কারণে যে পৌরাণিক সময় থেকে এটাই মানা হয় যে গঙ্গায় স্নান করলে সমস্ত পাপের বিনাশ ঘটে এবং পূর্ণ লাভ হয় বিশেষ দিন যেমন অমাবস্যা এবং পূর্ণিমার দিন আপনার জলে যে মানুষ স্নান করে সে সমস্ত দেবদেবীর আশীর্বাদ লাভ করেন হে গঙ্গা আপনি সমস্ত সুখ প্রদান করেন আপনার জলে ব্যক্তি পবিত্র হয়ে যায় তার সমস্ত পাপ দুঃখ কষ্ট রোগ থেকে মুক্ত হয়ে যায় এই জন্য আপনারা দুজন একই সমান আমি আশা করছি আপনারা আমার কথা বুঝতে পেরেছেন এটা বলে ওখান থেকে ভগবান শিব চলে গেলেন এবার গোমাতা এবং গঙ্গা মা একে অপরের থেকে ক্ষমা চেয়ে নিলেন খুশিপূর্বক যে যার রাস্তায় মানব কল্যাণের জন্য চলে যান এবার ওখান থেকে মুনি নারায়ণ নারায়ণ বলে চলে গেলেন প্রিয় ভক্তগণ মনে ভক্তি নিয়ে বলুন ওম নম শিবায় এই ভিডিওটি বলার সময় যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে আমি ক্ষমা প্রার্থী আশা করি আপনাদের সবার এই ভিডিওটি ভালো লেগেছে ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিন আপনি যদি শিবের ভক্ত হন তাহলে কমেন্টে অবশ্যই হর হর মহাদেব লিখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আপনারা সবাই ভালো থাকবেন ধন্যবাদ